Hello everyone, I hope যে যেখানে আছেন খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও খুব ভালো আছি। চলুন তবে আজকের ভিডিওটি শুরু করা যাক। আমরা এসেছি আজ মেলাতে, আর মেলায় ঢুকতে না ঢুকতে রাধাকৃষ্ণের যুগল মূর্তি দর্শন করে নিলাম। আর তারই সামনে ঘুরছে ইয়া মস্ত বড় একটা নাগরদোলনা। আজ পর্যন্ত আমার সাহস হয়নি নাগরদোলনায় উঠবার মতন। মেলার ভেতর খাবারের তো কোনো অভাব নেই, না না আমি কোনো খাবারের দিকে তাকাইনি, খাবারগুলোই সব আমার দিকে তাকিয়েছে। কি আর বলবো, আমার এই ছোট্ট মেয়েটা কবে যে এত বড় হয়ে গেল, একা একা হেলিকপ্টারে রাইড করছে, এটা কি ভাবা যায়? আমার চক্ষু তো চড়ক গাছ, কবে আমার মেয়েটা এত বড় হলো? চলুন চলুন আমার সঙ্গে এবার ভেতরে চলুন প্রবেশদ্বার দিয়ে, তবেই তো বুঝতে পারবেন আজকের যে উদ্দেশ্যটা করে মেলাতে এসেছি। এটা হচ্ছে বকুল গাছ, তার ছায়া সকালে তো মানুষকে খুব মনোরম করে তোলে, আর বিকালে এই গাছের তলায় সকলে বসে থাকে। দেখো কত ভিড় জমেছে। এটা হলো যুগল কিশোরের মন্দির, অনেক পুরানো মন্দির। আর এই যে যে বকুল গাছটা দেখছেন, এই গাছটায় অনেক মানুষের মনস্কামনা ঢিলে বেঁধে রাখে, পূর্ণ হলে সেটা খুলে দিয়ে যায়। এটা মন্দিরের ময়ূরপঙ্খী গেট, আর গেটটা খুললেই যুগল কিশোরের মূর্তি। আসলে যুগল কিশোর বলা হচ্ছে এখানে রাধাকৃষ্ণকে, আর তারই নিচে রয়েছে ছোট বড় অনেক গোপাল। যুগল কিশোরের যে মন্দিরটি, এটি অনেক পুরানো। মন্দিরটিতে ছোট বড় অনেক রকমের ঠাকুর আছে। এদিকে আমার মেয়ে এই ঠাকুরটাকে প্রণাম করছে, আমার জানা নেই এটা কি ঠাকুর। মেয়ে আমার ভক্তি সহকারে ঠাকুরের পা ছুঁয়ে প্রণাম করছে।
গুরু মন্ত্রের মন্ত্রী আবার তুমি গুরু।
মন্দিরের পেছনেই হচ্ছে বাউল গান, আর সেটা দেখার জন্য অনেক মানুষ ভিড় জমিয়েছে। তারই পাশে চূর্ণী নদী, সিঁড়ি দিয়ে আমরা একটু নিচে নেমে নদীর জলটা একটু মাথায় ছিটিয়ে নিলাম, খুব ভালো লাগলো। সঙ্গে মেয়ে আর মেয়ের পাপাকেও একটু দিয়ে দিলাম। আর এখানে ঘাটে প্রচুর লোক বসে আছে। দেখুন এই দোকানটাতে ছাঁচে গড়া মাটির কত সুন্দর রং বেরঙের পুতুল বিক্রি হচ্ছে। পুতুলের পাশাপাশি সবজি, ফল, পশু পাখি, টিয়া পাখি, ময়না পাখি, শালিক পাখি, আরও কত কি। তো সুন্দর রং বেরঙের কিউট কিউট পুতুল কাদের না পছন্দ হয় বলুন? কিন্তু দামটা শুনলেই মনটা তো বাড়িতে চলে যায়। সেই ছোট্টবেলা থেকে যখন থেকে বুঝতে শিখেছি, বাবা মার সঙ্গে মেলায় ঘুরতে যেতাম, এত সুন্দর রং বেরঙের শোপিস ফুলগুলো দেখে খুব ভালো লাগতো। বাবা মাকে কিনে দিতে বললেই বলতো আগে আমাদের একটা ঘর করি তারপরে কিনে দেবো। তারপরে বলতো ঘরে রাখার জায়গা নেই, পরে রাখবো যখন ঘর হলো। এখন মা বলে কিনা যখন শ্বশুরবাড়ি যাবি তখন কিনে নিবি। বরকে যখন বলি কিনে দিতে, সে বলে এখন না পরে। জানি না এগুলো কেনার কখনো সময় আসবে কিনা। মা দুর্গা, তুমি আমার মনস্কামনা পূর্ণ করো।
হঠাৎ প্ল্যান করেই মামা বাড়ি চলে এসেছি। আর এই যে দিদা দেখো, এই যে দাঁড়িয়ে রয়েছে। দিদার শরীর ভালো না। ভালো আছো? হ্যাঁ।
রাত্রে মেলা দেখে দিদি বাড়িতে ছিলাম, আর আজ দুপুরে এসেছি মামা বাড়িতে। আর মামা বাড়িতে এসেই এই ঘোড়া লেবুটার দিকে চোখ পড়লো। এই যে মেন গাছটা ছিল আমাদের বাড়িতে আগে, আর সেখান থেকে ডাল কেটে এনে মামা বাড়িতে লাগানো। দেখো কত লেবু হয়েছে, কিন্তু আমাদের বাড়িতে এখন আর এই লেবু গাছটা নেই। আর বর্ষাকালে এই গাছে প্রচুর পরিমাণে লেবু হয়, আর লেবু একটু ধরলেই যে কি সুন্দর গন্ধ বেরোয়, এর গন্ধতেই মনে হয় এক থালা ভাত খেয়ে নেওয়া যায়। আমার তো খুব ভালো লাগে। যাই হোক, দেরি না করে কটা লেবু ছিঁড়ে নিই, তারপরে দেখা যাবে। দিদার সঙ্গে দেখা করে এখনও ঘরে ঢুকিনি, আর এদিকে আমি একটা একটা করে লেবু ছিঁড়ছি। মামি দেখলে তো খুব বকবে।
যেহেতু হঠাৎ প্ল্যান করে মামা বাড়িতে এসেছি, আর এসে দেখছি দুটো মাসি এসেছে, বড় মাসি আর ছোট মাসি। খুব ভালো হলো, অনেকদিন পর ওনাদের সাথেও দেখা হলো। আর এর বাড়িতে এসে খুব মজা করে আম খাচ্ছ দু বোন, তাই না? আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।